সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের ক্যামেরার সামনে যে বোনটি আছে, এই বোনটি কেন ক্যামেরার সামনে আসছে, কি কারণে আসছে, সেই কথাগুলো বলুন, শুনবো আজ আমরা। আপু আসসালামু আলাইকুম, আপনার নাম ঠিকানা একটু যদি বলতেন।
ওয়ালাইকুম সালাম। লেনা, আমার দেশের বাড়ি হবিগঞ্জ।
হুম। তো এই যে ক্যামেরার সামনে কেন আসছেন, আপনার জীবনে কি ঘটেছে সেই কথাগুলো একটু বলেন।
ক্যামেরার সামনে আছি ভাই আমার জীবনে কষ্টের কথাগুলি বলার জন্য।
আচ্ছা, তো আসলে কি ঘটেছে, কি কষ্টের কথা, সেই কথাগুলো বলা যাবে আমাদেরকে?
হ্যাঁ, বলা যাবে।
তো বলেন, আপনার জীবনে আসলে কি ঘটেছে, কেন বা ক্যামেরার সামনে আসলেন?
একটা ছেলের সাথে আমার সম্পর্ক ছিল, সতেরো দিনের সম্পর্ক ছিল। তো বলার পরে ছেলে বলতেছে যে বিয়ে করবো, বিয়ে করার কথা বলছে আমার। তাই আমি বলাতে আমি আবার রাজি হয়ে গেছি। তো রাজি হওয়ার পরে ওর আম্মার কাছে নিয়ে গেল, ওর আম্মা বিয়ে শাদী পড়াইলো। সেখানে আমরা দুই বছর ভালোই ছিলাম।
মানে ওই ছেলের মায়ের কাছে নিয়ে গেছেন, মানে গার্ডিয়ান দেখে বিয়ে হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, গার্জিয়ান থেকে।
আচ্ছা, তো আসলে এই যে গার্ডিয়ানের মাধ্যমে বিয়ে হওয়ার পরে কি ঘটেছে সে কথাগুলো বলেন।
ছেলের মা বিয়ে শাদী পড়ার পরে এক বছর ভালোই ছিল, দেড় বছরের মাথা থেকে মানে একটু সমস্যা দেখা দিছে।
কি সমস্যা দেখা গেছে সেই কথাগুলো বলেন।
দেখা দিছে ওর খালাতো বোন একটা, আমার বিয়ে হওয়ার আগে ওই মেয়ের বিয়ের কথা ছিল। তো ওই মেয়ে তখন বিয়ে করে না, মেয়ে সৌদি আরব চলে গেছে গা, ঠিক আছে, সৌদি আরব চলে গেছে গা, তখন আর বিয়ে হয় না।
হ্যাঁ।
পরে আমার বিয়ে হয়েছে।
হুম।
পরে ওই মেয়ে আমার বিয়ে যখন দুই মাস দুই বছর কাছাকাছি হয়েছে তখন ওই মেয়ে আবার সৌদি আরব থেকে চলে আসছে।
হুম।
তা আসার পর থেকে মানে আমার জামাই মতি গতি আর কি অন্যরকম হয়ে গেছে।
হুম।
তখন আর সে আমার ভিতরে নাই, সে অন্যরকম হয়েছে। তখন আর সে মানুষের কাতারে নেই। আর সে আগে থেকে একটু নেশা করতো, একটু নেশাও করতো।
হুম। আচ্ছা।
এই জন্য কি চেঞ্জ হয়েছে নাকি মেয়ের দেখে চেঞ্জ হয়েছে আমি বলতে পারতাছি না।
আচ্ছা, তো আসলে এই যে মানে মেয়েটা কি আপনার থেকেও কি খুব সুন্দর ছিল? আপনি তো দেখতে সুন্দর পরীর মতো।
না, ওই মেয়েটা ছয় বছর সৌদি আরব ছিল, তো হয়তো বা কিছু টাকা পয়সা কাজ করছে, হয়েছে।
তাহলে? হুম।
আর ওরা তো একটু গরিব, আমার শাশ জামাইরা খুবই গরিব, আমরাও গরিব, তা আমরা যে বড়লোক তাও না, মানে ওরা আমার আরো অনেক গরিব।
হুম। হুম। আচ্ছা।
আর এই জন্য মনে করেন যে হয়তো বা মেয়ে টাকা পয়সা দেখে লোভ লোভে পড়ে গেছে গা।
আচ্ছা, ওই মেয়ের টাকা পয়সা দেখে লোভে পড়ে গেছে।
হুম, কারণ ওই মেয়ে তো দেখার মতো মেয়ে না।
আচ্ছা, আসলে
তারপরও এটাই বোঝা যায় যে টাকা পয়সার জন্য মনে হয় মেয়ে বিয়ে করছে।
আচ্ছা, তো আপু আসলে আহ, প্রেমের বিয়ে, প্রেমের সংসার, সেখানে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত সবকিছুই তো হেরে যায়। নাকি আপনি আপনার স্বামীকে ভালোবাসা দিতে পারেন?
ঠিক তা না।
হুম, কি ঘটেছে একটু বলেন না।
না, ভালোবাসা দিতে পারি না এমনটা এমনটা ভুল। কারণ এই অন্য অন্য একটা স্ত্রী স্বামীর সাথে যেভাবে
একটু আপনি আমার দিকে তাকায় কথা বলেন। হ্যাঁ।
অন্য অন্য স্বামী যেভাবে স্ত্রী যেভাবে স্বামীর সেবা যত্ন করে, আমি তো সেভাবেই করছি, তাহলে পার্থক্য কি?
এখন পার্থক্যটা তো আপনি বলতে পারবেন, আসলে আপনার স্বামী আপনার কাছে কি পায়? কি পায়?
না, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু কেমনে জানি ও কেন জানি ওর মতি গতি ঘুরে গেছে গা, আমি বলতে পারতাছি না।
মনে হয় আপনি একটু ভালোবাসা কম দিতেন।
ঠিক তা না।
হুম, আচ্ছা। তো আসলে একটানা তার সাথে কত বছর সংসার করেছেন বললেন?
দুই বছরের কাছাকাছি আর কি, মানে পুরো দুই বছর না, দুই বছরের কাছাকাছি।
আচ্ছা। তো এরপরে আসলে ছাড়াছাড়ি কেন হলো? কি কারণে স্বামী রেখে ঢাকা চলে আসলেন? সে কথাটা একটু বলেন।
সে ওই তার খালাতো বোন দেখে তার মন মানসিকতা অন্যরকম হয়েছে, আস্তে আস্তে আর কি আমারে জ্বালাজালি শুরু করে দিছে।
হুম,
কখনো সে করতো তো কখনো তার নানি শাশুড়ি একটা আছে, তার দিয়ে ব্যবহার খারাপ করতো, এর মাও ব্যবহার খারাপ করতো। এরকম করতে করতে মনে করেন যে আস্তে আস্তে তারও ব্যবহার খারাপ হয়ে গেছে গা।
হুম,
পরে বুঝতে পারছি যখন যে এই মেয়ের জন্য এরকম, যে আবার আশেপাশে অনেকেই আমার বলছে যে এই মেয়ের জন্য এরকম হয়েছে, ঠিক আছে।
হুম,
পরে আমি জানতে পারলাম, জানার পরে অনেক বাধা দেওয়ার চেষ্টা করলাম, সে আমার কথা শুনলো না, অনেক মারধর করে, ঠিক আছে।
হুম, হুম,
পরে মারধর করার পর বুঝতে পারলাম যে না, এখানে থাকলে দেখা গেছে আমারও বাচ্চাটা পেটে, হয়তো বা আমারও একটা ক্ষতি হতে পারে, কিংবা আমি নিজেও মারা যেতে পারি, বাচ্চারও ক্ষতি হতে পারে। এই জন্য মনে করেন যে আমি রাগের মাথায় এখান থেকে চলে এসেছি। তা আসার পরে সে আবার আমার ফোনে অনেক উল্টাপাল্টা কথা বলছে, তাই বুঝতে পারছি যে সে আর মানুষের ভিতরে নাই, সে অমানুষ হয়ে গেছে গা।
হুম, হুম।
পরে আমি রাগের মাথায় আইসা ছয় মাস অপেক্ষা করছি। পরে করার পরে আমি সে দেখে যে না আমার লগে সংসার করবে না, বরঞ্চ আরো বেশি খারাপ ব্যবহার করে, তাই আমি নিজের তরফ থেকে আমি ডিভোর্স দিয়ে দিছি।
আচ্ছা, এই যে আপনি যে আপনার নিজ থেকে নিজে যে ডিভোর্স দিয়ে দিছেন, তা আসলে এখন যে একটি বাবু আছে আপনার, এই বাবুটাকে নিয়ে আপনি কিভাবে থাকেন, কিভাবে আপনার জীবনযাপন চলে সে কথাটা একটু বলেন।
হুম। বাচ্চাটা নিয়ে ভাই আমি অনেক কষ্টে জীবন যাপন করি। জানেন তো ঢাকা শহরে একটা সাধারণ একটা রুম ভাড়া নিতে গেলে চার পাঁচ হাজার টাকা ভাড়া আছে।
হুম,
মনে করেন যে বাসা ভাড়া দিয়ে থাকার মতো পরিস্থিতি আমার খুবই কষ্ট হয়ে যায়।
হুম,
কারণ আমার মা মারা গেছে, আমার ফ্যামিলিতে কোনো গার্জিয়ান শক্ত না, গার্জিয়ান শক্ত বলতে কেউ নাই।
হুম।
আছে আমার এক বৃদ্ধ বাবা, উনি আমার বড় বোনের সাথে থাকে, ঠিক আছে।
আচ্ছা, বড় বোন কি আপনাকে হেল্প করে না?
না, আগে করছে কিন্তু এখন করে না, সেও এখন অন্যরকম হয়ে গেছে।
আচ্ছা, কিরকম হয়েছে? মানে আপনাকে দেখতে পারে না?
না, তারও অর্থ দিক দিয়ে হয়তো বা কমে গেছে গা, আর এই জন্যই এরকম হয়ে গেছে গা।
আচ্ছা, তো আসলে এই যে এখন ক্যামেরার সামনে এসে আসলে কি চাচ্ছেন, কেন বা আসলেন, সেই কথাটা একটু বলেন।
আসছি ভাই, আমার বাচ্চা ছোট, ঠিক আছে? আমি আসছি একটা ভালো একটা স্বামীর জন্য, ঠিক আছে? যে
তো ক্যামেরার সামনে আসলে কি স্বামী পাওয়া যায়?
যে ভালো সাহায্য সহযোগিতা করে যদি আমার পাশে থাকে, থাইকা যদি বিয়ে শাদী করে, আমার বাচ্চা আছে দেখে যদি বিয়ে শাদী করে, এই জন্য আমি আসছি ক্যামেরার জন্য।
হুম। হুম। আচ্ছা, তো আসলে আপনার বাবুটাকে দেখে যে আপনাকে বিয়ে শাদী করবে, আপনার কাছে এমন কি আছে যে আপনার বাবুর সহ দায়িত্ব নিবে? আছে এমন স্পেশাল কিছু?
না, স্পেশাল কিছু কি থাকবো, আমি তো সাধারণ মানুষ, এটাই আমি জানি। স্পেশাল কিছু কি থাকবো তার জন্য।
আচ্ছা, তাহলে আপনার কাছে কি পাবে বলেন না একটু।
আমার কিছু কিছু পাওয়ার বলতে মনে
একটু জোরে বলবেন আপা, বলেন।
আমার কাছে কিছু পাওয়া বলতে এতটুকুই আছে, হয়তো আমি তারে আদর যত্ন করতে পারবো, তার সেবা যত্ন করতে পারবো, এটাই।
হ্যাঁ, কি দিবেন?
তাছাড়া আমি আর কিছু করতে পারবো না।
বুঝিনি, আরেকবার বলেন।
হয়তো বা তারে ভালো আদর যত্ন করতে পারবো, স্বামীর সেবা যত্ন করতে পারবো, এতটুকুই সে আমার কাছে আসে।
হুম, আচ্ছা, তো আসলে বাঙালি নারীরা তো এই কতটুকুই তো পারে, তাই না?
হ্যাঁ, জি
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
জি আছে,
বলেন কি ব্যবস্থা আছে?
আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার।
বলতে পারেন?
জি হ্যাঁ, জি, এইট পর্যন্ত পড়ালেখা করছি।
লেখাপড়া করেছেন? এই পর্যন্ত, মাশাআল্লাহ, ভালোই তো। তো আপনার মেয়ের বয়স কত বললেন? মেয়ে না ছেলে?
চার বছর, চার বছরের কাছাকাছি।
আচ্ছা, লেখাপড়া করে?
না, এখনো ভর্তি করিনি, ছোট তো ভর্তি করিনি।
আচ্ছা, তো আপনার নাম্বারটি বলেন।
Zero one nine nine triple nine double five seven six one one seven.
আবার বলেন।
Zero one triple nine double five seven six one seven.
আচ্ছা, দর্শক আপনারা যারা এই বোনটিকে দেখছেন, আপনারা তাকে সাদা মনে একটু সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আর বিয়ে শাদীর দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আপনারা আপনারা নিজ দায়িত্বে বিয়ে শাদী তাদের সাথে কথা বলে নেবেন। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।